এটার সামনে হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাসও অরিজিনাল আছে, পিছনে গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই। সিবিজন সাসপেনশন বলেন যা কিছু বলেন সব কিছু পারফেক্ট আছে। নিচে একটা ফকলাইট আছে, পাশে একটা নিকেলের কিচিং আছে। হ্যাঁ, সিএনজি।
অকটেন প্লাস সিএনজি।
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
আচ্ছা, আঠাইশ সিরিয়ালের।
আর এটাও হ্যাঁ আঠাশ সিরিয়ালের গাড়ি। তো এটাও হেডলাইট কিন্তু অরিজিনাল আছে, এটা বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, একটু ফাটা আছে। কোনো ভাই যদি চায় এটা চেঞ্জ করে দিব, ফাটা রাখ।
আচ্ছা কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক গাড়ি আপনার এখানে কালেকশন আছে। আজকে প্রথমে কি কি গাড়ি আছে আপনার এখানে? প্রথমে কি কি গাড়ি দেখাবেন?
আমি প্রথমে পাঁচটা গাড়ি দেখাবো।
আচ্ছা
আমার গাড়ি আছে অনেক, তো আমি
দেখেন হিউজ পরিমাণে কিন্তু গাড়ি আছে এখানে। দেখেন স্টকে কিন্তু অনেক গাড়ি কালেকশন কিন্তু এখানে আছে।
সামনে শোরুমও আছে।
আচ্ছা, প্রথমে কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
প্রথম আমার কাছে তিনটা এক্সিও, দুইটা নিউ শেপ এক্সিও আর একটা হচ্ছে ওল্ড শেপের এক্সিও।
তিনটা এক্সিও। আচ্ছা,
আবার একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে নন হাইব্রিড। ঠিক আছে, তিনটা কোয়ালিটি গাড়ি আছে এখন। তো আমরা হাইব্রিডতে শুরু করি। এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে।
কত মডেল এটা?
এটা হচ্ছে এক্সিও হাইব্রিড। আর এটা সিরিয়ালটা হচ্ছে হচ্ছে তেতাল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ।
আচ্ছা দেখেন তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, কালারটা হচ্ছে সিলভার।
হ্যাঁ, তো হ্যাঁ, এটার সামনে হেডলাইট অরিজিনাল, সামনের গ্লাসও অরিজিনাল আছে, পিছনে গ্লাস অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই। সিবিজন সাসপেনশন বলেন যা কিছু বলেন সব কিছু পারফেক্ট আছে। নিচে একটা ফকলাইট আছে, পাশে একটা নিকেলের কিচিং আছে।
আচ্ছা, অ্যালোগুলো তো অরিজিনাল না?
অসাধারণ একটা গাড়ি। চাকার এরোরিংটা খুবই সুন্দর, চাকাগুলো ম্যাক্সিমাম বছর উঠে যাবে।
হাইব্রিড ইউনিট এটা, ash colour, সিটগুলো হচ্ছে বিস্কিট কালার।
এটা হচ্ছে hybrid unit, ash colour.
এই যে দেখেন।
হ্যাঁ, সিট না, সিটগুলো হচ্ছে কাভার লাগানো আছে, অরিজিনালটা ভিতরে আছে।
আচ্ছা ওকে, এখানে এসি টাচ, ছোট একটা মনিটর পাবেন। ভিতরে ইন্টেরিয়র খুবই সুন্দর, সিলিংটাও তো ফ্রেশ, চাবিতে স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে এখানে, অল অপশন অটো।
হ্যাঁ, চাবিতে স্টার্ট,
খোলা কাটা কি আছে?
কোনো খোলা কাটা নাই, প্রত্যেকটা ডোরই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা এই যে দেখেন অ্যালোরিংগুলো, চাকাগুলো তো ছয় মাস উপরে যাবে, এক বছরের উপরে যাবে না?
হ্যাঁ, এক বছর উপরে যাবে। জি,
এই পাশের অবস্থাও দেখেন, ভিতরে যথেষ্ট স্পেস। এই পাশ থেকে কেমন আছে?
এ পাশে এই ব্যাকলাইটটা অরিজিনাল দেখে একটু ফাটা আছে, কোনো ভাই চাইলে আমি এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, এটা চেঞ্জ করেন না এখনো, ওয়াইপার রয়েছে।
এই গাড়িটা সব কিছু পারফেক্ট আছে, শুধু একটু বাম্পার লাগাবেন আর গাড়িটা চালায় নিয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন
আর এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটা এক লিটার তেলে ম্যাক্সিমাম বিশ থেকে একুশ কিলো যাবে।
এই পাশে কিন্তু ডোরের অবস্থা সেম কন্ডিশনে আছে, ভিতরে স্পেস অনেক। আর এখানে দেখেন toyota কিন্তু অরিজিনাল লোগোগুলো আছে। আর এই যে এখানে দেখেন সুইচগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এখানে কিন্তু নিকেল, হাইব্রিড ইউনিট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমরা ইঞ্জিনটা দেখাবো। ইঞ্জিনের অবস্থা কেমন রয়েছে?
এটা হচ্ছে বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, এটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি। হ্যাঁ, আর চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই।
আচ্ছা, এই যে দেখেন এই পাশের অবস্থা।
প্রত্যেকটা জুড়ি কিন্তু জাপান যেরকম আছে সেরকম আছে।
আচ্ছা, মডেলটা একটু বলে দেন।
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, আর এটা হচ্ছে এক্সিও হাইব্রিড।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন, এটা
এখন আমরা এক এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
জি,
আচ্ছা, তারপর আরেকটা এক্সিও দেখাবো,
এরপর এটা এক্সিও দেখে, এটা হচ্ছে অকটেন এবং সিএনজি। হ্যাঁ, সিএনজি।
অকটেন প্লাস সিএনজি।
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
আচ্ছা, আঠাশ সিরিয়ালের।
আর এটাও হ্যাঁ আঠাশ সিরিয়ালের গাড়ি। তো এটাও হেডলাইট কিন্তু অরিজিনাল আছে, এটা বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে, একটু ফাটা আছে। কোনো ভাই যদি চায় এটা চেঞ্জ করে দিব, ফাটা রাখছি।
আচ্ছা, ওকে, অ্যালোগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
ভিতরে হচ্ছে কি অ্যাশ, ভিতরে অ্যাশ, কাভার আছে বিস্কিট কালার।
এস হুম,
এটাও কিন্তু চাবিতে স্টার্ট। এটা এসি, এটা কিন্তু হচ্ছে আপনারা ভলিউম পাবেন। সাতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু একটা গাড়ি। আমরা একটু এই পাশ থেকে দেখাবো, এই দেখেন ভিতরে অনেক স্পেস, আর এই পাশ থেকেও অনেক সুন্দর।
পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে এখনো।
এই যে দেখেন toyota স্টিকারগুলো পাবেন, ফোর গ্রেডে হচ্ছে গ্লাসের রিডিং,
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছে দুইটা বাম্পার থাকবে, সিট হ্যাঁ সিট কভার লাগানো আছে, সিবিজন সাসপেনশন সবই কিছু পারফেক্ট আছে, কাগজগুলো আপডেটেড আছে।
রেইনশেডগুলো অরিজিনাল পাচ্ছেন।
শুধু গ্লাসটা একটু ফাটা, অরিজিনাল গ্লাস। কেউ ভাই যদি চায় তাহলে এটা আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটা সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ জি জি।
অবশ্যই আসলে কথা বলতে পারবেন। তারপরে কোনটা দেখাবেন?
এখন একটা এক্সিও ওল্ড শেপের, হ্যাঁ এটা দুই হাজার দশের মডেল।
ওল্ড শেপের এক্সিও।
আর এই গাড়িটার পিছনে গ্লাসটাও অরিজিনাল আছে। এই গাড়িটা অসাধারণ গাড়ি। এখানে ষোলো সিরিয়ালের এখনো বিআরটির নাম্বার আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই।
আচ্ছা,
এই গাড়িটা যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল এখনো।
ওকে, অকটেন প্লাস সিএনজি,
হ্যাঁ, অকটেন এবং সিএনজি। আর গাড়িটা হচ্ছে টানা বডি,
অকটেন সিএনজি, টানা বডি গাড়ি। দেখেন একদম খুবই সুন্দর একটা গাড়ি, টানা বডি গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
উপরে একটা শার্ক পাবেন। এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এই পাশের অবস্থা।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ এসি টাচ।
বেজ ইন্টেরিয়র উডেন পাবেন।
হুম,
এই দেখেন বেজ ইন্টেরিয়র উডেন রয়েছে, এসি টাচ মনিটর পাচ্ছেন একটা, সুপার ফ্রেশ, সিটগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর ভিতরে দেখেন অনেক সুন্দর স্পেস এখনো আছে, কালার টাচ আপ আছে।
এটা হালকা একটা টাচ আপ করা আছে। আর এলোরিংটা খুবই সুন্দর।
এই যে দেখেন অরিজিনাল অ্যালোরিং,
হ্যাঁ, এলোরিংটা খুবই সুন্দর। চাকাগুলো ম্যাক্সিমাম এক বছর মতো যাবে। আর প্রত্যেকটা ডোরেই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে,
খোলা কাটা নাই,
কোনো খোলাকাটা নাই।
যথেষ্ট স্পেস।
দেখেন রাজ ভাই, এই যে আমি দরজা খুললে কিন্তু এখানে ড্যাশবোর্ডে শো করবে, দেখছেন?
এই যে দেখেন অলরেডি কিন্তু শো করতেছে।
হ্যাঁ
যখনই দরজা খুলবে এখানে কিন্তু লাইটিং হবে। আর এখানে যে কোন ডোরটা খোলা হয়েছে এখানে কিন্তু দেখাচ্ছে। আমরা ইঞ্জিনটা দেখা দিই। আর যেখানে চাবি স্টার্ট দিবেন ওইখানেও কিন্তু লাইটিং সিস্টেম করা আছে। গ্রিন সিলেকশন লাইট, সিভিটি গিয়ারের বিবিটা ইঞ্জিন,
হুম আর বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, এই যে সিএনজি করা, চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
পনেরোশো সিসি। দেখেন এই যে দেখেন লাইটে কিন্তু এখনো কিন্তু অরিজিনাল স্টিকারগুলো আছে।
এখানে লাইটগুলো কিন্তু অরিজিনাল।
এই যেখানে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। মডেলটা বলে দেন।
এটার আস্কিন প্রাইস হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। এটা মডেল হয়েছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখাবো, হোন্ডা গ্রেস।
হ্যাঁ, হোন্ডা গ্রেস।
হোন্ডা গ্রেস, যারা হাইব্রিড ইউনিট খুঁজতেছেন হোন্ডা গ্রেস, যারা হাইব্রিড খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ,
মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। আর এটা সিরিয়ালটা হচ্ছে তেতাল্লিশ, ইয়া বিয়াল্লিশ, বিয়াল্লিশ বিয়াল্লিশ একাশি।
বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি। আচ্ছা, খুবই সুন্দর একটা সিরিয়াল।
আর হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, নিচে একটা ফকলাইটও আছে। হ্যাঁ
আচ্ছা, ফগ লাইটে কিন্তু পাবেন। আর অরিজিনাল অ্যালো পাচ্ছেন। এটা চাকায় কি এক বছর যাবে?
জি, আর অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার না, হাইব্রিড এলোরিংটা।
এখনো টাচ আপ করা হয়নি। হাইব্রিড ইউনিট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, চাকাগুলো ম্যাক্সিমাম দুই বছর মতো যাবে।
আচ্ছা, ব্রেক সেন্সর আছে দেখতে পাচ্ছি।
জি জি,
ব্রেক সেন্সর ভিতরে হচ্ছে black,
black push start.
Push start, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইকন মোড পাচ্ছেন এটাতে। আর পুশটা কিন্তু এই যে পাশে পুশ স্টার্ট, এইখানে দেখতে পাচ্ছেন সুইচগুলো আছে, খুবই সুন্দর। আর ভিতরে অবস্থা দেখতে পাচ্ছেন, যথেষ্ট স্পেস থাকবে কিন্তু এই গাড়িটাতে। সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই যে দেখেন এই পাশের অবস্থা, পিছন থেকে দেখতে এমন হবে। উপরে শার্ক পাবেন, কালারটা হচ্ছে হোয়াইট কালার।
হুম, তো ইঞ্জিনটা একটু দেখাই দিই।
আর এই পাশ থেকে কিন্তু খুবই সুন্দর দেখতে হোন্ডা গ্রেস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। ইঞ্জিন অবস্থা কেমন আছে?
ইঞ্জিনের অবস্থা খুবই ভালো আছে, চেসিস এই যে মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, অরিজিনাল হিট প্রুফটা কিন্তু এখনো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
আর প্রত্যেকটা স্টিকার জাপানের যে অবস্থা আছে সবগুলো কিন্তু এখনো আছে। প্রাইস কত যাচ্ছে এটা?
আর এটা আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
হুম,
আসলে অবশ্যই কথা বলতে পারবেন। দর্শক যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন।
এখানে একটা প্রিমিও গাড়ি দেখাই। হ্যাঁ,
তারপর একটা প্রিমিয়াম গাড়ি দেখাবো।
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়াকটেন ড্রাইভ, এটা সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি গাড়ি,
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিও জি সুপারু। হ্যাঁ, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র আর কালার।
জি সুপারিও, কালারটা হচ্ছে পার্পেল, Grey colour.
হ্যাঁ, না না, এটা হচ্ছে গ্রে কালার। হুম, আর এখানে হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, নিচে একটা ফকলাইটও কিছু পাচ্ছেন।
আচ্ছা, গ্রে কালার একটা গাড়ি। আচ্ছা, অ্যালোগুলো খুবই সুন্দর পাচ্ছেন। ফিঙ্গার ডোর লক, ভিতরে biscuit, push start.
Push start,
এই যে দেখেন এখানে কিন্তু পুশ আছে, ক্রুজ কন্ট্রোল, এসি টাচ।
স্টার্ট controller switch আছে, কার্ড উডেন আছে স্টারিং।
আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছেন লাইটিংও খুবই সুন্দর। এখানে দেখেন নিকেল পাবেন কিন্তু এখানে। আর এই পাশেও যথেষ্ট স্পেস পাবেন। ছাদটাও খুবই ফ্রেশ। আর হচ্ছে জি সুপারিও, জি সুপারিও গাড়ি, অকটেন প্লাস সিএনজি নাকি অকটেন ড্রাইভ?
জি জি, অকটেন প্লাস, না না অকটেন শুধু।
শুধু অকটেনের গাড়ি।
জি জি, অকটেন।
যারা পনেরো মডেলের প্রিমিয়াম খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এই পাশেও সেম অবস্থায় কন্ডিশনে আছে। আমরা গাড়ি ইঞ্জিনটা দেখাবো। এই যে এই পাশেও দেখেন একদম বেটার কন্ডিশনে পাচ্ছেন। লাইটগুলো হচ্ছে এইচআইডি লাইট পাবেন। কালার টাচ আপ আছে,
হ্যাঁ, টাচ আপ করা।
টাচ আপ করা আছে। এই যে দেখেন বিবিটি ইঞ্জিন গাড়ি।
হ্যাঁ, বিবিটি যে সিসি হচ্ছে পনেরোশো, এই যে চেসিস মার্সেল এখনো জাপান যেভাবে আছে ঠিক সেরকম আছে। এই যে এখানে লেখা আছে দেখছেন।
আচ্ছা, এই যে এই পাশেও দেখেন চেসিস নাম্বারটা কিন্তু লেখা আছে। অরিজিনাল হিট প্রুফ পাবেন এটা। প্রাইস কত যাচ্ছেন?
এটা সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি জি জি,
অবশ্যই আসলে কথা বলতে পারবেন। যারা এই গাড়িগুলো নিতে আসতে চাবে তাদের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন।
তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
আসলে তো অবশ্যই আপনাকে পাবে, স্ক্রিনে নাম্বার আছে।
জি জি
যারা নিতে চাচ্ছেন এই গাড়িগুলো অবশ্যই নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন আবদুল্লাহ মোটরস। আজকে ভিডিওগুলো এখানে শেষ করছি।
জি জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম।